এই দেখুন আমাদের টিন লাইন। পাহাড়ের গায়ে লেগে থাকে উপজাতি উপজাতি গ্রামের এক কোনায়। টিনের চালার নিচে একটাই মেশিন, আমরা বলি বোমা মেশিন। একটা মাত্র মেশিন, কিন্তু তার গর্জন পুরো গ্রামে শুনে। আমি আর আমার দুই সঙ্গী মিলে এক সামনে দাঁড়িয়ে আছি। আমি ধানের বোঝা মেশিনের মুখে ঠেলে দিচ্ছি, আরেকজন পিছন থেকে একের পর এক ধান এনে আমার হাতে তুলে দিচ্ছে। একজন শুধু হাত বাড়িয়ে ধান টেনে এনে সুন্দর করে সারি সারিভাবে সাজিয়ে রেখেছে। মেশিনটা গর্জন করে উঠেছে, খড়গুলো এক পাশে উড়ে গিয়ে পড়ছে, সোনালি ধানগুলো আরেক পাশে ঝরে পড়েছে। এই একটা মেশিন আমাদের গ্রামের ধান মারা দেয়। এই একটাই শব্দই টিন লাইনের জীবনের গান। বন্ধুরা, এরকম ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি ফলো করে দিবেন। তো চলুন আরও পরের স্টেপে কী হয় দেখে আসি। মেশিন বন্ধ করে দিয়েছি, ঘাম মুছে ধুলো ঝেড়ে আমরা তিনজন হাঁটা দিয়েছি পাহাড় পেরিয়ে। এসে পড়েছি এখানে। চুনারুঘাটের দেওয়ান্দি শাপলা বিলের চেনা আছে সবার, কিন্তু এই বিলটা তার চেয়েও হাজার গুণ বড়, হাজার গুণ সুন্দর। চারদিকে শুধু পানি আর পানি, আকাশ যেন নিচে নেমে এসেছে। সবুজ শাপলার পাতার উপর সাদা সাদা ফুল ফুটে আছে লাখ লাখ, যেন কোনো স্বপ্ন এসে থেমে গেছে। আমি আর আমার বন্ধু বসে আছি কিনারে, পা ডুব দিয়ে দিয়ে ঠান্ডার পানিতে দূর অতিথি পাখির ঝাঁক উড়ে যাচ্ছে, তাদের ডানায় ছায়া পড়ছে শাপলার বুকে। কতক্ষণ এখানে বসে আছি জানি না, সময় থেমে গেছে। শাপলা বিল থেকে বিদায় দিয়ে গ্রামে ফিরতেই দেখি একজন পুরনো জামানার নাপিত এসেছে। বাঁশের বেঞ্চে সবাই সিরিয়াল বেঁধে বসে আছে, যেন আবার সেই ছোটবেলার দিন ফিরে এসেছে। বাড়ি ফেরার পথে আমি ঠেলাগাড়ির উপর রাজার মতো বসে আছি। সামনে আমার আরেকজন সঙ্গী ঠেলছে জোরে জোরে। পাহাড়ি রাস্তা দুলছে, জঙ্গল হাওয়ায় চুল উড়িয়ে দিচ্ছে। লোকে গাড়ি মোটরসাইকেল চড়ে, আর এই জঙ্গলের ছেলে চড়ে ঠেলাগাড়ি। কি মজা, কি মজা লাগছে বুকের ভেতর। জঙ্গল আমাদের, ঠেলাগাড়ি আমাদের।